জিকিরে লিপ্ত।
আল্লাহু আকবার।
কিসে লিপ্ত?
জিকিরে।
একটু কথা কন না।
জিকিরে লিপ্ত।
উজানিওয়ালারা কি করে?
জিকির করে।
আওয়াজ দেয়।
জিকির করে।
উজানির মুরিদেরা কি করে?
জিকির করে।
এই তো কথা নাকি? তাদের প্রতি আপনার এত আক্রোশ কেন? বেনামাজি সম্পর্কে কথা বলতে পারেন না? তারা তো আল্লাহকে ডাকে, হয়তো আওয়াজ একটু বড় হয়ে গেছে। এটা তো আমি সবসময় বলি, নিজে আওয়াজ বড় করিও না, যারে ডাকো সে যদি আওয়াজ বড় করে দেয়, ভিন্ন। যারে ডাকি তিনি যদি বড় করে দেয় তাহলে কথা ভিন্ন, কিন্তু আমি বড় করবো না, আমি আমার সিনার ভিতরে ডাকবো। আল্লাহ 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 আল্লাহ। সবই তোলো, সবই তোলো, সবই তুলিস। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজারিন, বেজার হন আর খুশি হন, এটা আত্মার খোরাক। কথা হয় না। এটা মারো ইশারাবো ইশাকার, এটা মারো ইশারাবো ইশাকার। যত সুস্বাদু খানা তুমি খাও না কেন, যত সুস্বাদু খানা তুমি খাও না কেন, আঙ্গুর বেদানা নাশপাতি, আমার কথা কেন, বিরিয়ানি পোলাও কুরমা, যত সুস্বাদু খানা খাও সব কিন্তু মাটি, তোমার বডিও মাটির। এই জন্য তোমাকে আমি আল্লাহ মাটি খাওয়াচ্ছি। কথা জানেন কিন্তু বলেন না, তোমাকে মাটি খাওয়াচ্ছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, ইচ্ছা করলে তোমাদেরকে বলতে পারতাম মাটি খাও। তোমরা সৃষ্টির সেরা, তোমাদেরকে আমি সৃষ্টির সেরা বানাইছি এবং তোমাদের একটা রুচি আছে, এই জন্য মাটিকে আম গাছে আম, মাটিকে আম গাছে আম বানিয়ে দিছি, কাঁঠাল গাছে কাঁঠাল বানিয়ে দিছি, মাটিকে আঙ্গুরের লতায় আঙ্গুর বানাইয়ে দিছি।
কথা কেটে আসলে তোমাকে মাটি খাওয়াচ্ছি, তাহলে খাওয়া দাওয়া যত সুন্দর খানা খাই, এটা হইল এটা হইল বডির খোরাক। শুধু বডি দিয়ে তো আমি মানুষ না, আমার বডিতে যতক্ষণ রু থাকবে ততক্ষণ আমি মানুষ। রুটা চলে গেলে আমাদের হোসেনপুরে লাশ হয়, লাশ লাশ। রুটা চলে গেলে কি কয় বলেন না, বলেন না। তাহলে দুইটার সমন্বয়ে আমি মানুষ। এই আত্মার বডির খোরাকের জন্য ব্যবসা করি, বাণিজ্য করি, এটা করি সেটা করি, অনেক কিছু করি, কিন্তু আত্মার খোরাকের জন্য আত্মা যেই দেশ থেকে আসছে এসেছে ওই দেশে ওই মালিকের ডাক দিলে, আত্মার মালিকের ডাক দিলে আত্মা ক্ষতি হয়। আত্মার খোরাক হইল, আমার কথা হয় না, আত্মার খোরাক হইল জিকির, আল্লাহ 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 আল্লাহ। জমি কিনবেন, বেচবেন, ছবির দরকার। হজে যাবেন, ছবির দরকার। উমরাতে যাবেন, ছবির দরকার। আমি সেটার কথা বলতেছি না, আমি বলতেছি বিনা প্রয়োজনে ছবি তোলা হারাম। এখন যারা ওয়াজে আইসা মেশিন ফিট কইরা ছবি তোলে, এটা কি দরকার না বিনা দরকার?
বিনা দরকার।
আবার যান, আবার যান, আবার যান, এটা দরকার না বিনা দরকার?
বিনা দরকার। বিনা দরকার। বিনা দরকার।
সুতরাং ছবি তোলা হারাম। মৌলবীরা কইত না, মৌলবী সাহেবরা কইত না। তার কারণ হইল তার কারণ হইল আমার প্রসারের দরকার, প্রসারের দরকার। আমার প্রসার আমি করবো কেন? আমার প্রসার তো মালিকই করবে। মালিক কয় তুই আমার হইয়া যা।
আল্লাহু আকবার।
সায়াজালু রাব্বুর রহমানু উদ্দা। উদ্দুরের তাফসীরের মধ্যে লাগছে, বান্দা তুই আমার হইয়া যা, যদি তুই আমার হইয়া যা আমি তোর প্রচার প্রসার সারা পৃথিবীতে কইরা দেব, তুই টের পাবি না, দুনিয়ার মানুষ তোকে এমনি চিনবে। কথা কি বুঝে আইছে? কথা কোন বললেন, কোরআন দিয়ে বললেন, কত রোগে আমরা ধরছে, রোগের কোনো শেষ নাই। আমার উস্তাদ হযরত মাওলানা হেফাজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি আমার বাবা জানের আগে উজানির মোহতামিমও ছিলেন, আবার হাদিসও পড়াইতেন। তখন দাওয়া ছিল না, তখন মেশকাত পর্যন্ত ছিল, মেশকাত শরীফ পড়াইতেন, আবার ওই দিক মোহতামিম ছিলেন, অনেকে হয়তো মনে আছে, অনেকে হয়তো দেখছেন, অনেক বড় আলেম হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহির ছাত্র মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে, আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে বুখারী শরীফ পড়ছে।
আল্লাহু আকবার।
কথা কন না কেন?
আল্লাহু আকবার।
হুজুরের একটা কথা কইতাম নিয়ে আমরা, আমি কিন্তু আমাদের আমার আমার মূল আলোচনায় এখনো যাই নাই।
বলেন।
হুজুরের সম্পর্কে একটা কথা কইতাম নিয়ে আমি
বলেন।
আমি একদিন হুজুরের কই, হুজুর বাড়ি রয়ে গেল আমার কথা বলেন, আর পাঁচচল্লিশ ছচল্লিশ বছর আগের কথা কইতে আছে, এর কম না, পাঁচচল্লিশ ছচল্লিশের কম না। আমি কই, হুজুর ব্যাগ উস্তাদেরা রাত্র বারোটা পর্যন্ত কিতাব চায়, সকালেও কিতাব চায়, কারণ একটু পরে ক্লাস হইয়া পড়াইতে হবে, এই জন্য আগে ছাইয়া যাইতে হয়। কারণ কোন ছাত্র যদি কোনো কান থেকে প্রশ্ন করে, তাহলে যদি চাইয়া না যায় প্রশ্নের উত্তর দিবে কি করে? এটা আমাদের আরবিতে আমরা কিতাবের ভাষায় মোতালা বলি, মোতালেয়া। প্রত্যেক ওস্তাদে মোতালা করে, কিতাব চাইতে যাইতে রাতের বারোটা বাজা যায়, সকাল নটা বাজা যায়। আমাদের এই সাইকেল তো না, এই খেলা শুরু করা শুরু করেন, আমাদের কিতাব কিতাব চাওয়া লাগে না। যদিও আমার উস্তাদ আমাকে শ্বশুর নিয়ে রাখতেন, এই হিসাবে আমি মাঝে মাঝে টুকটুক কথাবার্তা কইতাম, আমার কথায় রাগ করতেন না। আমি কই, হুজুর ব্যাগে রাইতে বারোটা পর্যন্ত কিতাব চায়, আবার সকালে ফজরের পর থেকে নটা পর্যন্ত কিতাব চায়, আপনার এই কিতাব থেকে দেখি না, আপনার সাইকেল এলাম শুরু করেন, কিছু তো বুঝলাম না আপনার। হুজুর আমার জবাব দেয়, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, বুঝতে কিন্তু কষ্ট হইব, বুঝতে কষ্ট হইব। হুজুর আমার কয়, ফোন নিয়া করাত যদিও খারাপ, করাত যদিও খারাপ, করাত মানে নিজে নিজে করাত দিয়ে নিজেরে বুঝেছে, করাত যদিও খারাপ, কিন্তু শান দিছে যে এই রেত দিয়া, এই রেতটা বড় সাংঘাতিক রেত।
আল্লাহু আকবার।
কথাটা কইছে চোখের পানি মেরে দিছে।
আল্লাহু আকবার।
রেত সিজনি আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এমন শান দিয়ে দিছে, এমন শান দিয়ে দিছে, আল্লাহর মেহরবানি, আল্লাহর ওলি, তার সামনে কইছি, এমন শান দিয়ে দিছে, যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় কোনো কিতাব ছাড়া লাগতো না, বিনা ছাড়া সব কিতাব পড়াইতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
তার জন্য
আল্লাহু আকবার।
এই জন্য আহলুল্লাহদের সামনে যেতে হয়, আহলুল্লাহদের সামনে বসতে হয়। কথা কি ঠিক? আহলুল্লাহ কে, আল্লাহ কে আপনি চিনেন না, আমিও চিনি না। সকাল বিকাল দেখা হয়, আপনি যে মার্কেটে সদাই খান, আল্লাহ সেই মার্কেটে সদাই খান, একসাথে আসা যাওয়া করেন। আপনি জানেন না, আমি জানি না, সে যে ভিতরে ভিতরে কাজ করতে করতে আগাইয়া গেছে, আপনার আমার খবরও নাই। কথা কি ঠিক? কথা কি ঠিক? কারবাকা রাগ রাজ খুদ মগির, কারবাকা রাগ রাজ খুদ মগির, বসমানন দরদা বিশতন শেরোশি। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজরিন, এই ব্যাপারে আমি এই যে ডাকটা দিয়েছেন, এই ব্যাপারে আমি আপনাদের সামনে একটা আয়াত শরীফ পড়েছি আর একটা হাদিস শরীফ পড়েছি। আপনাদের মুখে দিয়ে কথাই মানুষজন ব্যাগ বইছেন এক সাইডে, এই সাইড খালি, এই সাইডে কোনো মানুষ নেই। একটু ঘুরে এই সাইডে এই বসলে দেখতে অত সুন্দর দেখা যায়, দেখতে অত সুন্দর দেখা যায়। এই সাইডটা খালি রাখেন, যারা পরে আসে তারা যেন বসতে পারে। কেন কেন লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত হাজরিন, সংখ্যায় কম হলেও চেহারার দিকে নজর করলে অনেক কিছু বোঝা যায়। আমার সামনে আপনারা সংখ্যায় কম হইলেও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকেই জ্ঞানী, বুঝের মানুষ। খুচরা খাচরা মানুষের সংখ্যা খুব কম, বাসা বাসা মানুষ। কথা কি ঠিক আছে নি? সংখ্যায় কম হইলেও বাসা বাসা মানুষ। আর আমার আলোচনায় বসেও বাসা বাসা মানুষ। কারণ আমার তো আওয়াজ নাই, আওয়াজ আলাদা বয়ানোর সবাই বসে, মিষ্টি লাগে, মিষ্টি না, আমার তো আওয়াজ নাই, এই জন্য আমার আলোচনার সবাই বসে না। আর যারা কথা নেওয়ার অপেক্ষা থাকে, কিছু পাওয়ার আশা রাখে, তারাই জ্ঞানীরাই আর বুদ্ধিমানেরাই আমার আলোচনায় বসে। আল্লাহ পাকের শুকুর, সংখ্যায় কম হইতে পারে। আমার কথা যাই হোক, আমি আপনাদের সামনে খুতবা দরুদ শরীফ পাঠ করার পর যে আয়াত শরীফ আমি পড়েছি, সূরায়ে আম্বিয়া বিশ নম্বর আয়াত, সূরায়ে আম্বিয়া বিশ নম্বর আয়াত।
আম্বিয়া বিশ নম্বর আয়াত,
আয়াতের বাংলা অর্থ ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহার লা ইয়াফতুরুন। দিবা রাত্র চব্বিশ ঘন্টা তারা তারা দিবা রাত্র চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের মহিমা, আল্লাহ পাকের জিকিরে মগ্ন। এই চব্বিশ ঘন্টা জিকিরে মগ্ন থাকা অবস্থায় তারা ক্লান্তি বোধ করে না।
আল্লাহু আকবার,
চিল্লাইয়া বল, ক্লান্তি বোধ করে। এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা ইবনু কাসির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনু কাসিরের মধ্যে যা লিখেছে ঠিক তা আমি আপনাদেরকে শোনাচ্ছি।
জি
আমার নিজের মন গড়া কোনো কথা নাই। আল্লামা ইবনু কাসির তাফসিরে ইবনু কাসিরের মধ্যে লেখে, সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসা,
জি
একদিনের ঘটনা আর কি, একদিনের ঘটনা।
জি
সাহাবায়ে কেরাম নবীজির সামনে, আমরা কথা কম না, আমরা কথা বলে আমাদের একটু তৃপ্তি লাগে।
নবীজির সঙ্গে বসা বসা জি
সাহাবায়ে কেরাম তার সামনে বসা,
নবীজির সামনে
অন্ত কথা অনেকটি কম লাগে।
বলেন
তুমি আমনে আর আমি ডক্টরেট ডিগ্রি অর্জন কইয়া বলি, রোজা দুর্গা পূজা একই মুদ্রার এই ফিটার ওপিঠ। আপনি ইমান কোথায় রেখেছেন? আপনাকে ইসলামী দল কে বলে? যে বলে তার ইমান থাকবে না।
যারা বিশ্বাস তারা থাকবে না।
দুর্গা পূজা আর রোজা বলে একই মুদ্রার এই ফিটার ওই ফিট।
নাউজুবিল্লাহ।
মনে দুঃখে কথাটা বলেছি, আমরা কারো বিরুদ্ধে নয়, যার যার ধর্ম তেতে পালন করবে এটা আমরা চাই। এবং আমার সমাজে প্রত্যেক ধর্মের লোকে বসবাস করতে পারবে, যদি তার লগে আমার লগে ধর্মীয় কোনো সংঘর্ষ না থাকে, তাহলে সেও আমার সমাজে থাকতে পারবে, আমিও সেই সমাজে থাকতে পারবো। হ্যাঁ, আমার ধর্ম নিয়ে যদি সে কটূক্তি করে তাইলে তার লগে আমার লগে বুঝ করা আছে। কথা কেটে কথা কি কথা কি? এটা আমার আজকের আলোচনা না, প্রসঙ্গ কথা। আমার আলোচনা হইলেও যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করবে, আমার কথা বলবে, সাহাবীদের বিরুদ্ধে কথা বলবে, এদের জবান দিয়ে এই বাইর হবে দুর্গা পূজা আর রোজা মুদ্রার এই শিকার। কথা কথা দিলে কথা যারা খাঁটি ইমানদার তাদের মুখ দিয়ে কথা বাইর হইতে কোথায় রোজা,
কোথায় পূজা? আয়
যার প্রতিদান সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেছে, অন্য অন্য রোজা অন্য অন্য ইবাদতের সওয়াবের একটা নির্দিষ্ট সময়, আরে অন্যান্য ইবাদতের একটা ইবাদতটা করলে কতটুকু সওয়াব পাবো এটার একটা নির্ধারিত নির্ধারণ আছে। নিচে দশ, উপরে সাতশো, নিচে উপরে।
দশ উপরে সাতশো সাতশো
আর রোজার ব্যাপারে আল্লাহ কি কইছে? as-সাওমু লি ওয়া আনা আজজা বিহি। হযরত থানভী রাহমাতুল্লাহ ব্যাখ্যা করে ওয়া আনা উজজা বিহি, রোজা এমন একটা ইবাদত যেটার প্রতিদান সওয়াব আর কোনো অঙ্ক টঙ্ক নাই, আমি নিজে, আমি আল্লাহ, আমি স্বয়ং নিজে রোজার প্রতিদান।
আল্লাহু আকবার।
সেই রোজার দুর্গা পূজা বলে একই মুদ্রা, মুদ্রা মানে টাকা, একে টাকার এই ফিটার ওই ফিট, মানে এই পোস্টারের এই ফিটার এই ফিট, এই ফিট হইল এই হইল মাহফিল, আর এই ফিট হইল দুর্গা পূজা।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আমরা এসব আলোচনা করি না।
জয়।
কিন্তু হক কথাটা না বললে আমি তো খোদার কাছে আটক হইয়া যাব, আমি তো আল্লাহর কাছে আটক হইয়া যাব। এই জন্য আমি আমার হক কথা বললাম, বিবেচনা আপনাদের। আমি কারো ঘরে ফতুয়া দিতে যাচ্ছি না। আমরা চাই হাবিবের একটা উম্মত যেন জাহান্নামে না যায়, হাবিবের প্রত্যেকটা উম্মত যেন জান্নাতি হইতে পারে।
আমিন।
আমার সঙ্গে একমত নেই আপনারা? হাত উঠে দেখেন, হাবিবের একটা উম্মতের নর নারী, কথাগণ কথাগণ, নর নারী একজনও যেন জাহান্নামে আমরা সবাই যেন জান্নাতে যাইতে পারি, আল্লাহ আমাদের সকলকে জান্নাতে যাওয়ার যেই কাজগুলি করার দরকার ওই কাজগুলি সহজ করে দেন।
নর নারী, না যায়, যাইতে পারি। আমিন।
আল্লাহ আমিন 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 আমিন। সম্মানিত হাজরিন, কত কথা কতক্ষণ কমে দিন, আমার টাইম শেষ হবে, আমি কথা ছেড়ে দেব। আয়াতের আলোচনা শুরু করছি, আয়াতের আলোচনা করি সরাসরি। আজকে অন্য কোনো ঘটনার দিকে, কিচ্ছা কাহিনীর দিকে যাচ্ছি না, আয়াতের ব্যাখ্যাই আপনাদেরকে করি, আপনারা শুনেন। আল্লামা ইবনু কাসির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা দিবা রাত্র চব্বিশ ঘন্টা জিকিরে লিপ্ত।
আল্লাহু আকবার।
কিসে লিপ্ত?
জিকিরে।
একটু কথা কন না।
জিকিরে লিপ্ত।
উজানিওয়ালারা কি করে?
জিকির করে।
আওয়াজ দেয়।
জিকির করে।
উজানির মুরিদেরা কি করে?
জিকির করে।
এই তো কথা নাকি? তাদের প্রতি আপনারা তো আক্রোশ কেন? বেনামাজি সম্পর্কে কথা বলতে পারেন না? তারা তো আল্লাহকে ডাকে, হয়তো আওয়াজ একটু বড় হয়ে গেছে। এটা তো আমি সবসময় বলি, নিজে আওয়াজ বড় করিও না, যারে ডাকো সে যদি আওয়াজ বড় করে দেয় তাহলে কথা ভিন্ন, যারে ডাকি তিনি যদি বড় করে দেয় তাহলে কথা ভিন্ন, কিন্তু আমি বড় করবো না, আমি আমার সিনার ভিতরে ডাকবো। আল্লাহ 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 আল্লাহ। সবই তোলো, সবই তোলো, সবই তুলিস।
আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজিরিন, বেচারনার খুশি হন, এটা আত্মার খোরাক। কথা বলে না। ইতামারো ইশারাবো ইশাকার, ইতামারো ইশারাবো ইশাকার। যত সুস্বাদু খানা তুমি খাও না কেন, যত সুস্বাদু খানা তুমি খাও না কেন, আঙ্গুর, বেদানা, নাশপাতি, আমার কথা কেন, বিরিয়ানি, পোলাও, কুরমা, যত সুস্বাদু খানা খাও সব কিন্তু মাটি, তোমার বডিও মাটির। এই জন্য তোমাকে আমি আল্লাহ মাটি খাওয়াচ্ছি। কথা জানেন কিন্তু বলেন না, তোমাকে মাটি খাওয়াচ্ছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, ইচ্ছা করলে তোমাদেরকে বলতে পারতাম মাটি খাও। তোমরা সৃষ্টির সেরা, তোমাদেরকে আমি সৃষ্টির সেরা বানাইছি এবং তোমাদের একটা রুচি আছে, এই জন্য মাটিকে আম গাছে, মাটিকে আম গাছে আম বানাইয়ে দিছি, কাঁঠাল গাছে কাঁঠাল বানাইয়ে দিছি, মাটিকে আঙ্গুরের লতায় আঙ্গুর বানাইয়ে দিছি। কথা কেটে আসলে তোমাকে মাটি খাওয়াচ্ছি। তাহলে খাওয়া দাওয়া যত সুন্দর খানা খাই, এটা হইল এটা হইল বডির খোরাক। শুধু বডি দিয়ে তো আমি মানুষ না, আমার বডিতে যতক্ষণ রূহ থাকবে ততক্ষণ আমি মানুষ। রুটা চলে গেলে আমাদের হোসেনপুরে লাশ কয়, লাশ লাশ, রুটা চলে গেলে কি কয় বলেন না, বলেন না। তাহলে দুইটার সমন্বয়ে আমি মানুষ। এই আত্মার বডির খোরাকের জন্য ব্যবসা করি, বাণিজ্য করি, এটা করি, সেটা করি, অনেক কিছু করি, কিন্তু আত্মার খোরাকের জন্য আত্মা যেই দেশ থেকে আসছে এসেছে ওই দেশে ওই মালিকের ডাক দিলে, আত্মার মালিকের ডাক দিলে আত্মার ক্ষতি হয়। আত্মার খোরাক হইল, আমার কথা হয় না, আত্মার খোরাক হইল জিকির। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজিরিন, কথাটা আমি ঘুরেছি মাওলানার জন্য, মাওলানা বলছে। এবার শুনেন, হযরত আল্লামা ইবনে কাসিম মক্কি রহমাতুল্লাহ আলাইহি জোরে জিকির হাদিসে আছে কি নাই এটা প্রমাণ করার জন্য আমি আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি সাহাবায়ে কেরাম বলেন, নবীজি আমার আমাদের সামনে বসা।